গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Suparna simple lifestyle তোমাদের সবাইকে জানাই welcome. আজকে হচ্ছে ষষ্ঠী আর আমি বেরিয়ে পড়েছি, কৌশিকও আছে, কৌশিক ওইদিকে জেন্টস সিটে বসে আছে। তো বাসে করে যাব এখন স্টেশনে, কারণ আমরা আজকে যাব একটু সাউথের দিকে ঠাকুর দেখতে। প্রত্যেকবারে করি কি, দশমীর দিনই ঠাকুরটা দেখতে যাই। তো এবারে ভাবলাম দশমীর দিন আর দেখতে না গিয়ে দশমীর দিন একটু বাড়িতে থাকবো, কারণ আমি যাই ওই অষ্টমীর রাত পুরো হোল নাইট ঘুরে তারপরে নবমীতে মায়ের বাড়ি যাওয়া হয়। কিন্তু ওই দশমীতে আবার বেরিয়ে গেলে না ওদের সাথে টাইমটা ঠিক স্পেন্ড করতে পারি না। তো ভাবলাম যাই হোক এবারে দশমীটা একটু বাড়িতে থাকবো আর ষষ্ঠীর দিন তাহলে সাউথেরটা ঠাকুরটা দেখে আসি। নবমীর দিনও সকালবেলাই বেরোই, সকালে গেলে একটু ভিড় কম থাকে। আর দশমী তো দশমীর দিন গেলে কি হয় একটু মানে ভিড়টাও কম থাকে, আর আর্ধেক দেখি ঠাকুরের প্যান্ডেলে ঠাকুর থাকে না। যেমন মুদিয়ালি গেলে প্রত্যেক বছর মুদিয়ালি যখন যাই দেখি মুদিয়ালি বিসর্জনের জন্য মানে বার করে দিচ্ছে ঠাকুরকে। তো ওর জন্যই আর কি দশমীটা এবারে ক্যান্সেল করলাম। কিন্তু এবার ষষ্ঠীতে বেরিয়েছি, এসছি সুরুচি সংঘ। প্রত্যেকবারে আমরা এইখান থেকেই ঠাকুরটা দেখা শুরু করি। তো এই যে এখন দেখছো পুরো লাইনটা খালি, এটাই যখন একটু বিকাল বিকাল হবে না, এখানে নাকি মারাত্মক লাইন পড়ে, পাশে দড়ি ফেলা রয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা পরিমাণে লাইন পড়ে আর প্রচুর ভিড় হয়, প্রচুর। এই এখন সকালবেলা এসছি বলে এত ফাঁকা ফাঁকা, আমরা যে দশমীর দিন আসি না, দশমীর দিনও এরকমই ফাঁকা থাকে সকালবেলা। ওর জন্যই আর কি সকালবেলা ঠাকুরটা দেখতে আসা। আর একটা অসুবিধা হয় ঠাকুর দেখতে আসলে সকালবেলা লাইটিংটা দেখতে পাওয়া যায় না, যেটা প্রত্যেকটা পুজোর প্যান্ডেলে আকর্ষণ থাকে যেটা। তো ওটা না দেখলে কি করব, মাকে দর্শন করেই চলে যাই। আর এই হচ্ছে প্যান্ডেলটা অসাধারণ করেছে সুরুচি সংঘটা, প্রত্যেক বছরই ভালো করার এখানে প্রত্যেক বছর থিমের ওপর একটা ঠাকুর করে, তো প্রত্যেক বছর ওর জন্য এটা দেখতে আসি। আর এই কত জল কিনে খাবো, জল তো খাচ্ছি, আর প্লাস এদিকে একটু পুজোর সময় কোল্ড ড্রিঙ্কসটা খাওয়াও হয়ে যায়। সারা যে মানে সারা বছর আমরা খাই না, কিন্তু এই পুজোর সময় না একটু কোল্ড ড্রিঙ্কসটা খাওয়া হয়ে যায়। যাই হোক পুজোর সময় সব কিছু ছাড় থাকে, এইটাও ওর জন্য কোল্ড ড্রিঙ্কসটাও ছাড় দিই। সারা বছর খাই না, এই পুজোর তিন চারটে দিনই একটু কোল্ড ড্রিঙ্কসটা খাই। ওই দেখো মালগাড়ি যাচ্ছে, আমার এই গাড়িগুলো দেখতে এত ভালো লাগে না, ট্রেন যায়, ট্রেনের যে একটা আওয়াজ, এই মালগাড়ি যাচ্ছে, এটার আওয়াজ ভীষণ ভালো লাগে।
W A P seven A G seven. এই তো কয়লা আছে, তা বজবজের তাপবিদ্যুৎ কেন্দ্র আছে না, এই ডাব্বাগুলো তো পুরো লাইট ভিড় নেই, কিন্তু ভিড়টা তোকে এদিক থেকে বেরোতে দিচ্ছে না, ঠেলে পেছন দিক দিয়ে বের করছে। দারচিনি।
সুরুচি সংঘ দেখে ওই দিক থেকে চলে এসেছি মুদিয়ালিতে। এই প্যান্ডেলটা এত সুন্দর করে, আর ভেতরের প্রতিমা এত সুন্দর করে না আসি, মানে বলে বোঝানো যাবে না। দেখো কি সুন্দর করেছে প্যান্ডেলটা, প্রত্যেক বছর এটা এত ভালোই করে। আর তার থেকে বড় কথা, আমরা তো দশমীতে আসি, প্রত্যেক বছর দেখি না এখানে সেই মাদলগুলো হয় না, মাদল, তারপরে বিভিন্ন ধরনের ঢোল বলবো না, ওগুলোকে কী যেন একটা নাম বলে, এই মুহূর্তে আমার মনে পড়ছে না। এত সুন্দর এখানে বাজায়। আর মানে প্রতিমা যখন বিসর্জন যায় তার আগে ওরা বাজনার একটা আয়োজন করে। তো এই বছর যেহেতু ষষ্ঠীতে এসেছি সেহেতু আর দেখতে পেলাম না, কিন্তু কি সুন্দর লাইটিংটা করেছে। কিন্তু ওই যে একই প্রবলেম, ভেতরে বেশিক্ষণ থাকতে দেয় না, বেরিয়ে যান বেরিয়ে যান, বা ঠাকুর দেখবো কি তার আগেই বেরিয়ে যান বেরিয়ে যান করে বাইরে বার করে দেয়। তো যাই হোক, ওদেরও কোনো কিছু করার নেই, কারণ ওদেরও হাত পা বাঁধা, ভিড় হয়ে গেলে ওদের তো ভিড়টাকে কন্ট্রোল করতেই হবে। এই হচ্ছে প্রতিমা, ভীষণ সুন্দর, মানে ঠাকুরটাও যত সুন্দর করে প্যান্ডেলটাও তত সুন্দরই করে।
মোদিয়ালি ঠাকুর সব প্রত্যেক
এবারে আমরা চলে এসেছি চেতলা অগ্রণীতে। আর দেখো সকালবেলার ভিড় দেখেছো? অ্যাকচুয়ালি এখানে না তিন দিক দিয়ে ঢোকাচ্ছে, আমাদের এই লাইন, ওই দিক দিয়ে একটা লাইন, আবার মাঝখান থেকে একটা লাইন ঢোকাচ্ছে। তো ওর জন্যই এত ভিড়, ভাবো ওর জন্যই আমরা দশমীতে আসি, তবুও ভিড় পাই না, কিন্তু এতটা আবার লাইনও পড়ে না। এই প্যান্ডেলটা এতটা সুন্দর করেছে, পুরোটা রুদ্রাক্ষ হয় না, সেই রুদ্রাক্ষ দিয়ে পুরো প্যান্ডেলটা করা। প্রথমে বুঝতে পারিনি, কিন্তু তারপরে যখন ভালোভাবে দেখলাম তখন দেখলাম না, পুরো প্যান্ডেলটাই রুদ্রাক্ষ। আর এখানে সূর্যের আলোটা এত পড়েছে না, আমি যে প্যান্ডেলটা দেখাবো, এই যে বললাম সকালবেলায় একটাই মাইনাস পয়েন্ট যে প্যান্ডেলের আলো বা ঠিক করে দেখা যায় না। এখানে একটা শিব ঠাকুর দেখতে পাচ্ছ কি, মাথায় পঞ্চনাগ রয়েছে। এই শিব ঠাকুরটাও পুরোটা রুদ্রাক্ষ দিয়ে করা, মানে এত সুন্দর, মানে এদের মাথার আইডিয়া যে এত ভালো বেরোয়। দেখো পুরোটাই একদম, মানে অতটা অতটা হয়তো আমি বোঝাতে পারছি না, কিন্তু পুরোটাই মানে এই যে পঞ্চনাগ, শিব ঠাকুর, ওই দিকেও ছোট ছোট মন্দির করেছে, ওই দিকেও সব কটা শিব ঠাকুর এখানে একদম রুদ্রাক্ষ দিয়ে জিনিসটা করা। অসাধারণ অসাধারণ। প্রত্যেকবারে আসি তো, আগের বারে এসেছিলাম, আগের বারও একটা ভীষণ সুন্দর প্যান্ডেল করেছিল, বাজ পাখি উড়ছিল এরকম একটা টাইপের প্যান্ডেল করেছিল। কিন্তু এটা যদি সন্ধেবেলা আসতাম তাহলে হয়তো দেখতে আরও ভালো লাগতো জিনিসটা। যাই হোক, সন্ধেবেলা আর এত ভিড়ে আসিনি, ওর জন্য সকালবেলাই ঘুরে যাচ্ছি। ভীষণ সুন্দর, ভেতরে পুরো ঘন্টায় ভর্তি। আর যারা সব বন্ধু বান্ধব মিলে গেছে তারা আবার লাফিয়ে লাফিয়ে ঘন্টাগুলোকে বাজাচ্ছেও। এই ইয়ং ছেলেরা বা বন্ধু বান্ধব যারা যায় সবাই একসাথে, এই মজাটাই তো ভালো লাগে না দেখতে। লাফিয়ে লাফিয়ে ঘন্টাগুলোকে বাজাচ্ছে, ওখানে কেউ কিছু বলছে না। এখানেও ভেতরে তাই, ওই বেরিয়ে যান বেরিয়ে যান। যাই হোক, কি আর করবো, তাড়াহুড়ো করে দেখে এবারে বেরিয়ে পড়বো।
আমার ভালো স্ট্যান্ড রাখার জায়গাটা পেয়েছি আমি মাথার উপরে।
আমি তাই বলি মাথার উপরে কি?
আমি আছি। ওপরটা কি সুন্দর করেছে দেখো।
ফ্যানটা ফেলা গেলে দু মিনিট হবে, কিছু করার নেই। আর যদি মনে করে ফাঁকায় ঠাকুর দেখতে হবে, রাতে দুটোর সময় এসে দেখবে। চাইনিজ পাকোড়া করেছে।
বেরিয়ে যাবে,
জিজ্ঞেস করছি কি করবি বল।
বেরিয়ে চলো।
এখানে ভেবেছিলাম যে প্যান্ডেলটা এখানে এত ভিড় আর সবাই ছাতাটা নিয়েছে, কারণ গুড়ি গুড়ি বৃষ্টিও পড়ছিল। তো ভাবলাম প্যান্ডেলটা বাইরে থেকে মোটামুটি দেখে নিয়েছি, তো এবারে বেরিয়ে পড়ি। ও বাবা, বেরোতেই দিল না, পাশ থেকে গলি রয়েছে, সে কোনো মতে বেরোতে দিল না, সে এটার ভেতর থেকেই ঢুকতে হলো। আর কি ভিড়, কি ভিড় হয়েছে, মানে লোক ঠেলাঠেলি করছে, মানে অস মানে অস্বস্তি লাগছিল মাঝখানে, এতটাই এখানে মানে ঠেলাঠেলি করছিল। তো যাই হোক, কী আর করবো, যেহেতু ঢুকে পড়েছি লাইনে, বেরোতে না দিলে তো আর কিছু করার নেই, ওই জন্য ভিড় ঠেলে মোটামুটি ঠাকুরটাকে দেখে ওই দিক দিয়ে সোজা চলে গেছি। এদিকে দুর্গা ঠাকুরটা দেখো কীরকম একটা টাইপের করেছে যেন, মানে সেই দুর্গা মায়ের যে মুখটা বা থিমেরও যেরকম একটা সুন্দর মুখ থাকে, এখানে যেন মুখটা কীরকম চোখগুলো কালো কালো করেছে। আমার সত্যি কথা বলতে এই প্যান্ডেলটা খুব একটা ভালো লাগেনি, কিন্তু ওই যে ঢুকে পড়েছে আর কিছু করার নেই। এই প্যান্ডেলটা ভীষণ সুন্দর, এই একটা অন্য একটা প্যান্ডেলে এসছি, এটা এত সুন্দর, এত সুন্দর। এখানে মিনিমাম আমরা লাইনে দাঁড়িয়েছিলাম দেড় থেকে দু ঘন্টা, মানে এখন বাজে ওই আড়াইটে সাড়ে আড়াইটে তিনটে মতো। এখন এখানে এত মানে ভিড়, আর এই যে সব এখানে বসে আছে, এতক্ষণ ধরে না নাচছিল, এদের মনে হয় অঘোরী বলে, অঘোরী না, হ্যাঁ এরমই একটা কিছু নাম বলে। তো ওই যে এরা এতক্ষণ ধরে নাচছিল, এরাও আবার কত নাচবে, সে তো সকাল থেকেও নাচছে, যতক্ষণ লোক আসবে ততক্ষণ নাচবে। সবাই ওই যে হাত দেখিয়ে দেখিয়ে বলছে যে নাচো নাচো নাচো, কিন্তু ওরাও তো বেচারা হাঁপিয়ে গেছে না, আলটিমেট ওরাও তো একটা মানুষ, ওরাই বা আর কত নাচবে। তো ওর জন্য এখানে এখন বসে রয়েছে, হয়তো সন্ধ্যাবেলা আবার যারা আসবে তখন লাইটিং পড়লে হয়তো তখন নাচবে। সেই ছাই ভস্ম মেখে থাকে না, এরা কি মেখেছে জানি না, বাট ছাই ভস্ম মেখে সব বসে আছে। গানটা দিতে পারছি না কেননা কপিরাইট ক্লেম এসে যাবে, গানটা দিতে পারলে বোঝা যেত যে এত সুন্দর লাগছে গানের সাথে, কিন্তু এরাও বেচারা হাঁপিয়ে গিয়ে আর নাচতে পারছে না। এবারে এসছি একডালিয়া পার্কে, আর এই ঠাকুরটা প্রত্যেক বছরই ভালো করে, কিন্তু এইটার একটা প্লাস পয়েন্ট যে ভিড় হয় না। হয় না যে যেইখান থেকেই দেখছো ওইখান থেকেই বেরিয়ে আসো, তোমায় কেউ কিছু বলবে না। আসলে প্রত্যেকটা প্যান্ডেলে যদি এই সিস্টেম রাখে না যে দেখে হ্যাঁ সেই দিক থেকে না বেরিয়ে আসলে দেখে অন্য দিক থেকে বেরিয়ে যাও, ওই দড়ি ফেলার সিস্টেমটা যদি না করা হয় না, প্রত্যেকটা প্যান্ডেলে মানুষ সুস্থভাবে ভালোভাবে ঠাকুর দেখে আসতে পারে। কিন্তু ওই যে ভিড় বাড়ানোর জন্য বেশিরভাগ প্যান্ডেলেই দড়ি সিস্টেম করে, তাতে অনেক বয়স্ক মানুষ অস্থিরও হয়ে পড়ে, শরীর খারাপও হয়ে পড়ে, বাচ্চাদেরও কষ্ট হয়। এই প্যান্ডেলটা এত সুন্দর করে, ঠাকুরটাও এত সুন্দর করে, কিন্তু এটা একটাই বললাম, ওই যে মানুষ যেমন ঢুকছে তেমন বেরিয়ে আসছে, কোনো রকম মানে প্রবলেমও হয় না, কোনো রকম অসুবিধাও হয় না। তো এখানে ঠাকুরটা দেখে এইবারে বেরিয়ে যাব, কেননা পায়ে আর জোর নেই, নতুন জুতো পরে বেরিয়েছি, পায়ে অলরেডি ফোসকা পড়ে গেছে গোড়ালির কাছে, আর এত জ্বালা করছে, এত জ্বালা করছে না, মানে আমি যা ঠাকুর দেখবো আমার সেই ঠাকুর দেখার মনটাই উঠে গেছে। আর এখানে মোটামুটি এখন সন্ধেও বলবো না, মানে সন্ধে হয়ে গেছিলো আর কি। তো যাই হোক, ওখান থেকে ট্রেন ধরে বালিগঞ্জে হেঁটে আসলাম, হেঁটে এসে ওখান থেকে ট্রেন ধরে তারপরে বাড়িতে আসলাম। আর এত কষ্ট হচ্ছে, পাটা ফুলেও গেছে, আর তার থেকে বড় কথা পাটার মধ্যে ফোসকাও পড়ে গেছে। আর পুজো মানেই তো একটু বিরিয়ানি খাওয়া দাওয়া হবে, এখানে শ্বশুরমশাইয়ের জন্য আনা হয়েছে আর আমাদের জন্য আনা হয়েছে। শাশুড়ি মা তো মাংস বিরিয়ানি এসব কিছুই খায় না, তো ওর জন্য আমাদের তিনজনের জন্য আনা হয়েছে। আর উনি যেহেতু ষষ্ঠী, তো উনি নিরামিষ খায়, মানে লুচি তরকারি খায়। আমরাও সকালবেলা লুচি তরকারি খেয়েই বেরিয়েছি। ওনার লুচি না, উনি মনে হয় এ করে রেখেছে, ওই কি বলে শ্যামার চাল, শ্যামার চাল সেদ্ধ করে রেখেছে। একটু হাতটা ধুয়ে নিই, কারণ মাছ মাংস এ করেছি তো। হ্যাঁ, এই যে শ্যামার চাল করে রেখেছে, খানিকটা উনি খেয়েছে, খানিকটা আবার রাত্রেবেলা খাবে। তো এই হচ্ছে আজকে সমস্ত কিছু। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অতি অবশ্যই একটু লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো এইটুকানি, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত খাওয়া দাওয়া কিছু হয়নি, বাবাকে খাবার গরম করে দিলাম মাইক্রোওভেনে। আমি মেকআপও তুলিনি, আর কাজলটা জাস্ট মুখে একটু জল দিয়েছি তো কাজলটা পুরো একদম চোখের নিচে থেবড়ে গেছে। তো যাই হোক, চলো টাটা, আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। Good night.